আমার বাবা বিদায় নেওয়ার পর ভাই কান্দে, বোন কান্দে, মা কান্দে, সবাই কান্দে।
একটা কথা কই যখন কইছে যখন যাও চেষ্টা করি।
আমি তো, আমারও তো একটা মন আছে, আমি পারি না কারো কাছে বলতে।
হ্যাঁ,
আজকা চল্লিশ দিন, আজকে হয়তো গানের সুরে একটুখানি চোখের পানি ঝরলো। এইটা শিল্পীদের
নিজের কষ্টটাকে প্রকাশ করা
এমন একটা যত বড় কষ্ট, আপনি যেমন একটা মানুষের কাছে যায় কইবেন, কইতে পারেন, শিল্পীরা ওইভাবে প্রকাশ করতে পারে না।
বলতে পারে না।
তারা একটা গানের সুরের মাধ্যমে ওগুলা প্রকাশ করে, কিন্তু যাদের জ্ঞান দিয়া খেয়াল করে তারা বুঝতে পারে ব্যথা বেদনার কথা। তাই আজ আমার বাবার চল্লিশা মহাপবিত্র অনুষ্ঠান সূচি এখানে সমাপ্তি। আপনারা দোয়া করবেন আমরা যেন, আমার ছোট আরো চার ভাই একটা বোন, আমরা যেন মিলে আমার বাবা একটা নিঃশ্বাস দিত, আমার বাতিটা কে জ্বালা, আমার ভাইগো মধ্যে যেন এমন একটা লোক দাঁড়ায় যেন আমার বাবা, কেননা হয়তো টাইম হইতেছে, টাইম নিতেছি, একটু কথাটা খেয়াল করে শুনবেন। মানুষ বলে মানুষ মারা যায়, এই লড়াচড়া বন্ধ। মানুষ লোকসংখ্যর লোকজনরা বলে যে মানুষ মারা গেছে। আসলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আসলে কি মানুষ মরে?
না।
মানুষ কখনো মরে না, মানুষ মরে না। এই কথাটা এই জায়গার মধ্যে একটা প্যাচ,
আচ্ছা,
এই বিষয়টা কিছু লোকে বা আমার মতন এরকম ক্ষুদ্র ব্রেন্টের লোকজন এই বুঝি না। কেননা মানুষ এই দেহটা গঠন নিয়েই একটা মানুষ, এই মানুষের এই যে যে ডেড বডিটা, আমি শাহিন সরকার আগামীকাল যদি আমার মালিকের হুকুমে তাহলে আমার চলে যেতে হবে। আজকে আমার বাবার জন্য কান্না করলে কি হবে? যখন মালিকের হুকুম হয় আজরাইল সামনে পড়লে তারে আপসে বুকটা বিছাই দিতে হবে। কিন্তু কে গেল?
বাড়িতে
আমারও তো কাঁধে করে নিয়ে শোয়া মাটির তলে রাখলেন। এটার নাম হলো ডেড বডি, যেটা একটা বাক্স,
হ্যাঁ, আপনি কই
মানুষের একটা বাক্স। এখন এই যে শাহিন সরকার কথা বলতেছে,
বাড়ি আছেন?
নাড়ু ভাই
এটাকে চেনার চেষ্টা করেন।
হ্যাঁ
যদি কোনো লোক একটা অলির দরবারে যায় তখন এদিকে ফলো রাখবেন, আসলে এই আওয়াজটা কোথা থেকে আসে।
হ্যাঁ
যেই জায়গার মধ্যে থেকে আওয়াজটা আসে, যেমন কারেন্টের মধ্যে একটা ট্রান্সমিটার বসানো, এরকম মানব দেহের মধ্যে ট্রান্সমিটার যে জায়গায় বসানো ওই জায়গা থেকে আওয়াজটা আসে।
আধা ঘন্টার মধ্যে যাবো তো।
ওই ট্রান্সমিটারটাই আমার শুধু, ওই ট্রান্সমিটারটাই আমার খোদার শক্তি দান, স্বয়ং খোদা বসা থাকে মানুষের মধ্যে। এই ব্যাপারে যদি এখন লাইভের যুগ, মোবাইলের যুগ, যদি কোনো মুন্সি মাওলানা আসেন, আমি কোরআন থেকে একবারে স্পষ্ট প্রমাণ দিতে পারবো। কেননা লালন সাইজি বলছে মানুষ ভজলেই মানুষ পাবি, খোদা পাবি। এখন আরো দিকে যত সাধকরা ইঙ্গিত করছে শুধু এই দিকে, আমরা শুধু কামেল পীরের দরবারে ঘোরাঘুরি করি এই বিষয়টু বোঝার জন্য। এখন তো সময় শেষ। মাঝে মাঝে আমি হাসতে হাসতে বলি যে শেষ যুগে আসছি তো, রাসূল বলছে দুই হাজার সালের পর কি হয় বলতে পারবো না, তাহলে আমরা দুই হাজার চব্বিশ চলে, তা শেষ যুগে আসছি না। সব শিল্পীরা বললে দেয়, আমি শাহিন সরকার বললে দোষটা কিসের, যেহেতু প্রমাণ আমাদের কাছে আছে। অতএব এখন এই যে মানুষ, মানুষ কখনো মরে না, মানুষ মরে না বিদায়, তাহলে শুধুমাত্র বডি চেঞ্জ হয়ে যায়। ওই রুহু যদি বিধান নিয়ে কথা বলতে যাই, তাহলে ওই রুহুটা আল্লাহর সিংহাসনের ওই ওই জায়গার মধ্যে তিনশো তিনশো দশ দিন পর্যন্ত থাকবে। যার ললাটে লেখা থাকে যদি আমার বাবা ভালো কাজ করে থাকে, তাহলে দেখা যায় তরিকাপন্থীর ঘর দিয়া এমুকে কার দিয়া নজরুল ভাই ভালো কাজ করছে, তরিকাপন্থী লোকের, তার স্ত্রী ভালো, সর্বদিকে ভালো বোঝে, আল্লাহ পাক খুশি হয়ে বলে ওই নজরুলের মারফত দিয়েই আমি এই তোতা মিয়াকে আবার এই দুনিয়ায় পাঠাবো। কিন্তু শিশু বাচ্চা কাঁদতেছে, আপনার চেনার শক্তি নেই। ওই শিশু বাচ্চা যদি আল্লাহ পাক পাঠায়, ওই শিশু বাচ্চা আপনাকে খুঁজে বের করবো, ওই জন্মে ও আমার ছেলে ছিল, ওই জন্মে ও আমার মামানি ছিল। আপনার সেই শক্তি নাই। যারা কামাই কইরা যায়, যারা কামাই সুদ, আর ওই কামাই সুদ গো চেনার জন্য, খোঁজার জন্য, বোঝার জন্যই মানুষ লক্ষ লক্ষ টাকা ফালাই দিয়া এত কষ্ট করে একজন অলির পিছনে ঘুরতে হয়। যাক, আজকে এই পর্যন্তই। আপনারা দোয়া করবেন যেন আমার বাবার এই রক্ষা করতে পারি, ওনার ধর্মটা আমরা রক্ষা করতে পারি। সবার কদমে আমার একটি ভক্তি। ধন্যবাদ।
বাহ বাহ বাহ, ভালো।